হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি রাঙামাটি রাজবন বৌদ্ধ বিহারে। আজকে আপনাদেরকে দেখাবো রাজবন বৌদ্ধ বিহারের সৌন্দর্য এবং এর আশপাশের পরিবেশ। এখন যে দৃষ্টিনন্দন ভবনটি দেখছেন এটি রাজবন বৌদ্ধ বিহারের একটি অংশ। দেখুন ফুলগুলো কত সুন্দর। সামনে একটি ছোট মাঠ, একদম পরিপাটি পরিবেশ। আপনারা যারা এখনো রাজবন বৌদ্ধ বিহার ঘুরতে আসেননি, সময় পেলে অবশ্যই রাজবন বৌদ্ধ বিহার ঘুরে যাবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।